শেখ শাহজাহানকে দিল্লি নিয়ে যাওয়ার যাবতীয় প্রক্রিয়া শুরু করে ফেলল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শেখ শাহজাহানকে পুলিশ গ্রেপ্তারের পরই সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ইডির পূর্বাঞ্চলীয় দপ্তরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসে তৎপরতা শুরু হয়ে গেল। শাহজাহানকে গ্রেপ্তার করে এদিন বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়। তাকে 10 দিনের পুলিশ হেফাজতে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। এই মুহূর্তে ইডি সূত্রে পাওয়া যাচ্ছে যে খবর, তাতে শাহজাহানকে হেফাজতে নিতে চেয়ে কাল বিলম্ব না করেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। 5ই জানুয়ারি সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিল ইডির গোয়েন্দারা। সেখানে তাদের মারধর করা হয়। ইডির দুই গোয়েন্দার মাথা ফাটে, তাদের হাসপাতালে ভর্তি করতে হয়। এরপর ইডি প্রথম থেকে শেখ শাহজাহানের বিরুদ্ধে মামলা দায়ের করে। কলকাতা হাইকোর্টে এই ব্যাপারে মামলা দায়ের হয়। এরপরই গত মাসখানেক সময় শেখ শাহজাহানের বিরুদ্ধে সন্দেশখালীতে যে ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হতে হয়েছে তা নিয়ে আবারও এফআইআর নথিভুক্ত করা হয়। পুলিশ সেই সূত্রেই শেখ শাহজাহানকে খুঁজছিল বলে দাবি করা হচ্ছে, কিন্তু হাইকোর্টের চাপে পড়েই পুলিশকে শেষমেশ শাহজাহানকে গ্রেপ্তার করতে হয়। ইডি সূত্র বলছে, শেখ শাহজাহানকে গ্রেপ্তারের দাবিতে প্রথম অভিযোগ দায়ের করেছিল কেন্দ্রীয় এজেন্সি। সেই অভিযোগের ভিত্তিতেই শেখ শাহজাহানকে এবার তারা হেফাজতে চাইবে। দিল্লিতে নিয়ে যাওয়া হতে পারে শেখ শাহজাহানকে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শেষমেশ শেখ শাহজাহানের ঠিকানা হতে চলেছে কেষ্টর পাশেই। দিল্লিতে তিহারেই নিয়ে যাওয়া হতে পারে শেখ শাহজাহানকে। ইতিমধ্যেই শেখ শাহজাহানকে তাদের হেফাজতে নেওয়ার জন্য আর কালবিলম্ব করতে চাইছে না ইডির আধিকারিকরা। ইতিমধ্যেই তারা আইনজীবীদের সঙ্গে পরামর্শ করছে এবং আজই জরুরি বৈঠক শুরু করেছে ইডির পূর্বাঞ্চলীয় শাখা। অবিলম্বে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছে শেখ শাহজাহানকে হেফাজতে নেওয়ার জন্য।